আসেন, আমি একটু বলে দেই নিয়ম, এটা তিনবার বলা হবে। কয়বার? মানে তিনবার বাদলে বলে দিব, আর যদি না পারে ভিন্ন অপশনে যাব। সাউন্ড, এই যে মাইকটা, মাইকটা, হ্যান্ড মাইকটা ফু দাও একটা, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সাইডে আসো, এই সাইডে, সমস্যা নাই, তুমি কমফোর্ট জোনে থাকো, কোনো প্যারা নাই, চিল। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমি জাস্ট মোটিভেট করলাম আর কি। আপনি বলেন তো আজকে যে সূরা তাফসীর সংক্ষেপে আমরা করেছি, আমার তাফসীর অত সুন্দর না ভাই, যা পেরেছি ভাঙ্গাচোরা মাফ করবেন। সূরাটার নাম কি?
সূরাতুত তাকাসুর।
মারহাবা বলবেন না আপনারা? এই তাকাসুর এই শব্দের চারটা ব্যাখ্যা বলেছে, বলো তো কি কি?
প্রথম এক নাম্বার বলেছে, আল্লাহ তাআলা বলেছেন মানে নিজের জন্য বেশি, অনেক বেশি চাওয়া।
মারহাবা বলেন সবাই। হ্যাঁ, দুই নাম্বার বলো।
দুই নাম্বার বলেছেন প্রতিযোগিতা করে চাওয়া, অন্যের থেকে বেশি।
মারহাবা মারহাবা মারহাবা। এটা কিন্তু বুঝতে হলে দেমাগ লাগবে, বুদ্ধি লাগবে। তিন নাম্বারটা কি প্রিয় ভাই আমার?
তিন নাম্বার বলেছেন যে
হুম, পারবা, হুম পারবা, বলো। বেশি পাওয়ার কারণে,
বেশি পাওয়ার কারণে মানে ধরেন একজন থেকে আরেকজন মানে হিংসা মানে অহংকার করা।
হ্যাঁ, অহংকার করা, গৌরব করা, মারহাবা বলবেন না আপনারা।
চার নাম্বারে কোনো মানে ধর্ম, ইসলাম বা অন্য ধর্ম হোক, ভেদাভেদ না করা, সবাই সবার যে কোনো ধর্ম হোক তারা একই মানে চাওয়া হলো তারা বেশি পাবে।
চার নাম্বার, সবারই একটা মারহাবা বলেন, আটকাবার মতো আর কিছুই নাই। আচ্ছা, এবার তুমি বলো, এই চাহিদা আল্লাহ বলছেন শেষ হবে, কবে শেষ হবে? আল্লাহ কি বলেছেন?
এই চাহিদা এই পৃথিবী বেঁচে থাকা পর্যন্ত শেষ হবে না, যতদিন না সে মারা যাওয়ার পর কবরে না যাবে।
Real audience, I got my real audience, বলেন সবাই মারহাবা। আচ্ছা, এই লাস্ট কথা ভাই আমার, তুমি তো মোটামুটি পেয়েই গেছো, I am trying my best. বলো সবাই, না বলো সবাই না, সে বলো, তুমি বলো, কবরের প্রশ্ন হয় মোট কয়টা?
চারটা
লাস্টটা বলো,
মানে তুমি যে এত কিছু জানলা কি থেকে জানলা? কোরআন থেকে আমরা সবকিছু জেনেছি।
আবার বলেন, জোরে বলেন। আমি দোয়া করছি আল্লাহ তাকে কবুল করুক, প্রণাম আমিন। আল্লাহ তাকে অমরের মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক, প্রণাম আমিন। উঠে আসো। পরিচয় কি? পরিচয়টা বলে দাও, তোমার নামটা বলে দাও।
মোহাম্মদ হাবিবুর রহমান, বাড়ি রাজা মেহেরি, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম, বাড়ি রাজা মেহের,
আচ্ছা, কিসে পড়ো তুমি?
অষ্টম শ্রেণী।
মাশাআল্লাহ, উঠে আসো, উঠে আসো। মারহাবা বলবেন না আপনারা সবাই?
আল্লাহ কুমিল্লার দেবিদ্বারের সন্তান যারা আছে সবাইকে কবুল করুন, সকলে আমরা পড়ি আমিন। কেউ দোয়া ছাড়া যাবেন না। আমার বিশ্বাস কুমিল্লার মানুষ কথায় এক, জবানে এক, কাজেও তারা এক। যুবক ভাইরা, ঠিক কিনা বলে? আমি একদম সংক্ষেপ দোয়া করবো, কারণ রাস্তা যে ভাঙ্গা আপনাদের আসতে গিয়ে আমি প্রায় পাঁচ ছয়বার আটকে গেছি, যুবক ভাইরা কোনোভাবে আমাকে নিয়ে আসছে। আমরা যারা বসে আছি সবাই মনে মনে দুরূদ শরীফ পাঠ করি, সকলেই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা। ওই টুপিটা খুলে ফেলো একটু। আচ্ছা মাশাআল্লাহ, আসো মাশাআল্লাহ। সবাই মারহাবা বলবেন না আপনারা? তোমার নামটা যেন কি? হাবিবুর রহমানকে আল্লাহ কবুল করুক, পড়া আমিন। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। আচ্ছা আচ্ছা, কালে রুমাল নেই, আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রিয় ভাইরা, কুমিল্লার ভাইরা, যে মাদ্রাসার ঠ্যাং খসায় ফেলবো রে বাবা, বসে পড়ো। আচ্ছা আমরা কি চাই যে এই মাহফিলটা আগামী বছর হোক ইনশাআল্লাহ? বলেন সবাই ইনশাআল্লাহ। আমাদের স্যার আছে, আমাদের সোহাব ভাই না, সোহাব ভাই আছে বিদেশে। আরে এরা যদি উদ্যোগ নেয় এ মাঠে একদিন বড় মাঠ করে আমরা আজহারি করে মাদ্রাসা উদ্যোগে নিয়ে আসবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলো? তো এই মাদ্রাসা আগামীতেও হবে, আমরা প্রোগ্রাম হবে, আমরা সবাই সহযোগিতার হাত বাড়াতে রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা রাজি দুটো হাত তুলে দেন, মারহাবা বলো সব, মারহাবা। সবাই যান, সবাই ছুটে পড়েন, সবাই আমার দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এ কেউ উঠবেন না, দিলে উঠবেন না, না দিলে উঠবেন না, সবাই যান, সবাই দেয় না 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 প্রশ্ন তো একদমই না, সবাই যান। প্রিয় ভাইরা, আমরা সকলেই তিনবার সূরা ইখলাস পড়ি বিসমিল্লাহ সহিত। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মারহাবা মাশাআল্লাহ। এই যুবক ভাইরা, দোয়া না করে যেও না, এই বেঈমানি তোমরা করো না আমার সাথে। আচ্ছা আমরা দোয়া করে দিই, ঠিক আছে ইনশাআল্লাহ দোয়া করে দিই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন যুবক ভাইদেরকে নিয়ে, মুরব্বী আব্বাজানদেরকে নিয়ে গভীর রাত প্রায় রাত সাড়ে বারোটা বেজে গিয়েছে। আল্লাহ যুবক ভাইরা শেষ পর্যন্ত।